বর্তমান যুগ মেধার যুগ, দক্ষতার যুগ, উদ্যোক্তা হয়ে নিজে ও লাখো মানুষের কর্মসংস্থান তৈরি করার যুগ। বিশ্বায়ন ও তথ্য প্রযুক্তির আশীর্বাদে অপার সম্ভাবনার এই যুগে দক্ষতা কিংবা স্কিলের বিকল্প নেই। আমি মোহাম্মদ নুরুল হুদা তানভীর, B S C in triple E complete করে বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে top notch mobile repairing training সেন্টারে একজন মেন্টর হিসেবে নিয়োজিত আছি। বিশ্ববিখ্যাত বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স বাংলাদেশকে বলেছেন নেক্সট ইলেভেন। প্রতিষ্ঠানটির কাছে কেন মনে হয়েছে বাংলাদেশ নেক্সট ইলেভেন? অর্থনৈতিক সম্ভাবনার এগারোটি দেশের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ। তাহলে এই অর্থের টাকাটা ঠিক কোন কোন সেক্টরে ঘুরছে, যেই কারণে মার্কিন বিনিয়োগ প্রতিষ্ঠান বলেছে নেক্সট ইলেভেন? বাংলাদেশের এই অর্থনীতির চাকা ঘোরার যে সমস্ত সাইট বা সেক্টরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি সেক্টর হচ্ছে মোবাইল ইন্ডাস্ট্রি। তাহলে এবার জানি মোবাইল ইন্ডাস্ট্রির পরিধি সম্পর্কে। The Global System Mobile Communication Association তাদের একটি রিপোর্টে বলেছে বর্তমান বাংলাদেশে মোবাইল মার্কেট ভ্যালু একশো বিলিয়নের উপরে। আপনি কি জানেন বর্তমান বাংলাদেশে মোবাইল ফোন ইউজার কত রয়েছে? বর্তমান বাংলাদেশে মোবাইল ফোন ইউজার রয়েছে উনিশ কোটিরও অধিক। তাহলে কি আপনি এই পেশার সম্ভাবনা সম্পর্কে জানতে চান? Bangladesh mobile phone importers association বলেছেন বর্তমান বাংলাদেশে মোবাইল ফোনের সাইজ তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন টাকা। তাহলে এই মার্কেট প্লেসটাকে লিড দিচ্ছে মূলত কারা, যাদের মাধ্যমে মার্কেট সাইজ দাঁড়িয়েছে তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন টাকা? তাহলে আপনি কি চান না এই বিশাল মার্কেটে নিজের ক্যারিয়ার গড়তে? জি, আপনাকে এই বিগ মার্কেট প্লেসে প্রতিষ্ঠিত করতে ifixfast training center নিয়ে এসেছে একটি মোবাইল রিপেয়ারিং কোর্স, যে কোর্সের মাধ্যমে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন মোবাইল রিপেয়ারিং ইন্ডাস্ট্রিতে। চলুন তাহলে আমরা দেখে নিই আমাদের এই স্পেশাল কোর্সে আসলে কি কি রয়েছে। তো আমাদের এই স্পেশাল কোর্সে আপনাকে শেখানো হবে feature phone, Android phone, iPhone, এই সকল ধরনের চাইনিজ ফোনের কিভাবে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সলিউশন করতে হয়। একটি কথা না বললেই নয়, আপনি আমাদের এই কোর্সের মাধ্যমে ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টাল সম্পর্কে জানতে পারবেন। তো আপনি যদি মোবাইল ইন্ডাস্ট্রিতে সার্ভে করেন তাহলে এই সেক্টরে অনেক দক্ষ টেকনিশিয়ান পাবেন যারা হচ্ছে হ্যান্ড স্কিল খুব ভালো, বাট তাদের হচ্ছে ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টাল সম্পর্কে জানা নেই, যার কারণে তারা একটা সময়ে গিয়ে তারা ডট পড়ে যায় অথবা এই সেক্টরে সে আসলে শাইন করতে পারে না, বাদ পড়ে যায়। আমরা মূলত আমাদের কোর্সটাকে ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টাল প্লাস হ্যান্ড স্কিল দুটো নিয়ে কিন্তু আমরা আমাদের কোর্স মডিউলটি সাজিয়েছি।
আপনি এই কোর্সটি করে শুধুমাত্র দেশেই নয়, দেশের বাইরের পৃথিবীর যে কোনো দেশে খুব ইজিলি মোবাইল রিপেয়ারিং সেক্টরে জব করতে পারবেন। কারণ হচ্ছে আমরা আপনাকে ইউএস স্ট্যান্ডার্ড কারিকুলাম অনুযায়ী আমাদের কোর্সটি সাজিয়েছি। তাই আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনারা যারা এই কোর্সটি পারচেস করবেন ইনশাআল্লাহ mobile repairing A to Z আপনি শিখতে পারবেন। এই ছিল আমাদের আজকের কোর্স ডিটেলস। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা আমাদের মোবাইল সার্ভিসিং এর মূল ক্লাসে চলে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।